আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম গারোবাজার শাকিল টেলিকম। এখানে আমি একটা ইয়ারবাডসের জন্য আসছি। তো আপনাদেরকেও লাইভ প্রুফ দেখাবো যে আসলে এখানে কীরকম কীরকম ইয়ারবাডস আছে, তো আপনাদেরকে সহকারে দেখাবো। তো এই যে চলে আসলাম শাকিল ভাইয়ের দোকানে। এটা হচ্ছে মূলত আমাদের গারোবাজারের শাকিল ভাইয়ের দোকান। তো এখানে আমি আসলাম মূলত একটা ইয়ারবাডসের জন্য। শাকিল ভাইয়ের কাছ থেকে ইয়ারবাডসটা আমি নিব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আমি শুনলাম আপনার এখানে নাকি ভালো ভালো ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে। তো আমার একটা ইয়ারবাডস লাগছিল, একটা ভালো মানের একটা ইয়ারবাডস দেখান তো ভাই।
হ্যাঁ অবশ্যই ভালো মানের ইয়ারবাডস আছে।
দেখেন শাকিল ভাই কিন্তু আমাকে একটা ভালো একটা ইয়ারবাডস দেখাইতেছে, এই যে ইয়ারবাডস। এইখানে আপনারা যদি আসেন অবশ্যই শাকিল ভাইয়ের দোকানে একটু নক করবেন, মেইন রোড গারোবাজার সিদ্দিক সুইট মিটের সামনেই আপনি পেয়ে যাবেন শাকিল ভাইয়ের দোকানটা। তো শাকিল ভাই আমাকে একটু এই ইয়ারবাডসটা একটু আনবক্সিং করে দেখান, ঠিক আছে? তো এই দেখেন ইয়ারবাডস, নামটা হচ্ছে, দেখি ভাই নামটা কি, নামটা হচ্ছে মনুস্টার। মাশাআল্লাহ অনেক সুন্দর নাম। তো অনেক দিন পরে আসলে শুনলাম।
মনুস্টার এটা আপনার, হ্যাঁ
তো শাকিল ভাইয়ের মুখে শুনি আসলে কি এটা কিরকম লাস্টিং করবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একটু শুনি।
সাউন্ড একদমই স্মুথ। এটা আপনার মডেল হচ্ছে ইয়ারমার্স XKT 16 model আর কি। এটা আপনার 7 বছর গ্যারান্টি আর কি এটা।
7 বছর গ্যারান্টি একটা ইয়ারবাডসের, ওয়াটারপ্রুফ ইয়ারবাডস, 7 বছর গ্যারান্টি, মনুস্টার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ
আপনারা শুনলেন, অনেক সুন্দর লাগলো আমার কাছে কথাটা শুনে।
এএনসি।
এটা যদি 7 বছরের গ্যারান্টি হয় তাহলে দেখেন ভাই ছোট্ট একটা জিনিস, এই দেখেন আনবক্সিং অলরেডি করা শেষ। এই দেখেন ছোট্ট একটা জিনিস, এটা যদি 7 বছরের গ্যারান্টি হয় তাহলে আপনারা কেন নেবেন না ভাই? এই দেখেন নামটা একদম খোদাই করে লেখা আছে মনুস্টার 16, ঠিক আছে? অনেক সুন্দর এবং শক্তপোক্ত। আপনারা চাইলে কিন্তু শাকিল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তো শাকিল ভাই এই যে মনুস্টার যে ইয়ারবাডসটা দিচ্ছেন, ঠিক আছে, এটা যদি আমি পানিতে ফালাই কি এটা ভিজবে বা কোনো সমস্যা হবে?
না না, এটা ওয়াটারপ্রুফ।
মানে এটা ওয়াটারপ্রুফ। কত বছরের গ্যারান্টি বললেন?
এটা 7 বছর গ্যারান্টি।
মানে এই যে দেখেন ভাই, এই যে মনুস্টার জিনিসটা ইয়ারবাডস, এটার নাকি 7 বছর গ্যারান্টি, ঠিক আছে? এটার সাথে অবশ্যই মেনু কার্ড থাকবে। তো আপনারা চাইলে কিন্তু 6 বছর পরে এটা রিটার্ন নিয়ে যেতে পারবেন। তো শাকিল ভাই এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস 2250 টাকা অনলি।
2250 টাকা।
হ্যাঁ, আর আনঅফিসিয়াল 1650 টাকা।
আনঅফিসিয়াল হচ্ছে 1650 আর অফিসিয়াল হচ্ছে 2200।
এটার মধ্যে সব কিছু সিস্টেম দেওয়া আছে, গেমিং মোড আছে, সকল প্রকার সিস্টেম আছে এটার মধ্যে।
তো শাকিল ভাই আপনার কাছ থেকে যে এই মনুস্টার ইয়ারবাডসটা আমি নিব, এটা দিয়ে কি আমি স্মুথলি ভাবে গেম খেলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খেলতে পারবেন। এটার মধ্যে গেমিং মোড আছে 2 গিগাহার্টজ। এটা আপনার দেখা যাচ্ছে যে অনেকগুলা ইয়ারবাডস গেমিং এর মধ্যে প্রবলেম করে, কিন্তু এটা করবে না আর কি।
মানে কোনো ল্যাগের সিস্টেম নাই?
না না, কোনো ল্যাগের সিস্টেম নাই।
অনেক বেশি ফাংশন আছে নাকি ওই শুধু গেমিং এর জন্য একটু
না, গেমিং এর জন্য এটা গেমিং মোড দেওয়া আছে আর কি।
গেমিং মোড?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, ভালো হবে।
তাহলে তো মনে হয় ভালোভাবে চলবে। কারণ অন্যান্য ইয়ারবাডস আছে যাগুলো আসলে আমরা অনেক সময় গেম খেলতে পারি না ওগুলো দেয়া। তো আমরা যারা দূর দূরান্ত থেকে দেখতেছি, এইটা যারা আমরা গেম খেলার জন্য বেশি আগ্রহ তারা এই মনুস্টার ইয়ারবাডসটা নিতে পারি। তো দেখেন ইয়ারবাডসটা দেখতে খুবই জোস, দেখছেন অনেক সুন্দর জোস। আর এখানে দেখেন কার্টনটাও কিন্তু অনেক সুন্দর, দেখেছে? এটা দেখলেই ভাই খুবই আকর্ষণ। হয়তোবা ক্যামেরাতে আপনাদের কাছে কেমন লাগতেছে জানতেছি না, কিন্তু এটা চোখে দেখলে আপনি বুঝতে পারবেন। এটার সাথে কি কি দেওয়া থাকে ভাই, একটু দেখান।
এটার সাথে একটা কেবল থাকবে, একটা কেবল আর আপনার একটা মেনু কার্ড থাকবে।
মানে এখানে একটা ছোট্ট একটা কেবল থাকবে। এই দেখেন কেবলটা অনেক মজবুত, শক্তিশালী মনে হচ্ছে, ঠিক আছে। আর একটা মেনু কার্ড থাকবে, মেনু কার্ডটা আপনারা শাকিল ভাইয়ের হাত থেকে নিয়ে নেবেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ইয়ারবাসটা নিলাম। আপনারাও কিন্তু চাইলে শাকিল ভাইয়ের দোকান থেকে ইয়ারবাসগুলো এবং বিভিন্ন ধরনের জিনিস এখানে আছে, আপনারা চাইলে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন জিনিসের কিন্তু কোনো কিছুর অভাব নাই। গারো বাজার আসলে অবশ্যই শাকিল ভাইয়ের দোকান থেকে জিনিসগুলো, মালামালগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গারো বাজার মেইন রোড, সিদ্দিক হোটেলের পাশেই পেয়ে যাবেন শাকিল ভাইকে। তো এখানে বরাবরই আমি কিন্তু শাকিল ভাইয়ের দোকান থেকে জিনিসগুলো নিয়ে থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।